কবরস্থানে গেলে যে দোয়া পড়তে হয়: আসসালামু আলাইকুম আহলাদ্দিয়ারি মিনাল মু'মিনীনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুনা নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াতা। বাংলা অর্থ: হে মুমিন ও মুসলমানদের বাসস্থানবাসীগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। ইনশাআল্লাহ আমরাও তোমাদের সাথে মিলিত হব। আমরা আল্লাহর নিকট আমাদের ও তোমাদের জন্য নিরাপত্তা প্রার্থনা করি। অতিরিক্ত নির্দেশ: কবরের পাশে দাঁড়িয়ে এ দোয়া পড়া হয়। মুসলিম উম্মাহর জন্য দোয়া ও তার আখেরাতের মঙ্গলের জন্য দোয়া করা হয়। কবরের সম্মানে শান্তি প্রকাশের জন্য এ দোয়াটি বলা হয়। নাবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কবরস্থানে যাও তখন সালাম দাও এবং দোয়া করো। সহি মুসলিম, হাদিস নাম্বার 977।